দরুদ ও সালাম প্রেরণ করছি সরদার আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়া তামাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন উলাইকা মাওয়াহুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন। সাদাকাল্লাহুল আযীম। কোরআনুল কারীমের 10 নম্বর সূরা, সূরা ইউনূস, আয়াত নম্বর 6 এবং 7। মানুষ আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ লাভ করবে। মুমিনগণ আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ লাভ করতে পারবে, আর যারা মুমিন নয় তারা আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে পারবে না। আর যারা আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করবে তারা জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। আর যারা আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করতে পারবে না তাদের পরিণতি খুব খারাপ হবে। আল্লাহ তাআলা সেই কথাগুলি এই আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া। যারা আমার সাথে সাক্ষাতের আশা রাখে না, যারা আমার সাথে সাক্ষাতের চিন্তা করে না, মনে করে না যে আমার সাথে সাক্ষাৎ হবে, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবন নিয়েই ব্যস্ত থাকে। মেহেরবানি করে একটু মনোযোগ দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা কি করে না, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে এই চিন্তাই করে না। ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া, আল্লাহর সাথে যে আমাদের সাক্ষাৎ হবে, আল্লাহর সাথে যে আমরা সাক্ষাৎ করব, আল্লাহ তাআলা বলতেছেন যে এই চিন্তাই যারা করে না, এই চিন্তা যাদের যেখানে আসে না, ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবন নিয়েই যারা সন্তুষ্ট থাকে, দুনিয়ার টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যবসা বাণিজ্য, এগুলো নিয়েই যারা পড়ে থাকে যে বাস বাড়ি পাইছি, গাড়ি পাইছি, টাকা পাইছি, বাস আর কিছু লাগবে না, এগুলো নিয়েই যারা সন্তুষ্ট থাকে, ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন, আর আমার কোরআন থেকে একদম গাফেল থাকে, কোরআন থেকে গাফেল থাকে। কোরআন শেখা লাগবে, কোরআন পড়া লাগবে, কোরআন বোঝা লাগবে, কোরআন অনুযায়ী চলা লাগবে, এই চিন্তাই করে না। উলাইকা মাওয়াহুমুন নার। আল্লাহ বলতেছে এরা জাহান্নামে প্রবেশ করবে। বলেন নাউজুবিল্লাহ। বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সেই জাহান্নামের ভয়াবহ পরিণতি থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। উলাইকা মাওয়াহুমুন নার বিমা কানু ইয়াকসিবুন। আর এই জাহান্নামে তাদেরকে দেওয়া হবে, এটা তাদের প্রতিদান হিসেবে, এটা তাদের প্রাপ্য। তাহলে এখানে বিষয় কয়টা? একটা হলো যে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে যে এই বিশ্বাস করে না, এই চিন্তাই করে না। আরেকটা হলো দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, সবসময় দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে। আরেকটা কি, কোরআনের ধারের কাছেই আসে না। কোরআন বুঝতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে, কোরআন অনুযায়ী চলতে হবে, এই চিন্তাই করে না। এরকম কোয়ালিটির মানুষ আছে না নাই? সব ব্যাপারে পারদর্শী, ব্যবসা বাণিজ্য টাকা পয়সা সব ব্যাপারে পারদর্শী। তা আমরা কি আর এখন এগুলা বুঝবো? এগুলা কি আমাদের দ্বারা সম্ভব? যেমন মনে হয় যে কোরআন নাজিল করছে আল্লাহ পশু পাখির জন্য। সম্মানিত হাজিরিন, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। কোরআনের উদ্দেশ্য হলো মানুষ। কোরআনের উদ্দেশ্য কি? মানুষ। কোরআনে যত কথা আছে মানুষের জন্য। কার জন্য ভাই? মানুষের জন্য। কোরআনে এমন কোনো কথা নাই যে গরুকে উদ্দেশ্য করে বলা হয়েছে যে হেই গরু, তুমি খালি ঘাস খাও আর ঘাস খাও আর খের খাও, এরকম কথা কোরআনে নাই। আমার কথা বুঝতে পারতেছেন? কোরআনের উদ্দেশ্যই হলো মানুষ। সম্মানিত হাজিরিন, সেই কোরআন থেকে আজকে আমরা গাফেল, চিন্তাই করি না আমরা। জাহান্নামে যে ব্যক্তি সবার লাস্টে যাবে, মানে এমন এক ব্যক্তি, সে বলবে যে আমি কোনোদিনও ওই আজান শুনি নাই, কোনো দাওয়াত আমি পাই নাই, কোনো দাওয়াত আমি পাই না, আমি কোনো আজানও শুনি নাই, কিচ্ছু শুনি নাই। বর্তমান ইলেকট্রনিক্সের যুগ, আপনারা সবাই সচেতন, জানেন এরকম দেশ থাকতেও পারে, পারে কি না? জঙ্গলের মধ্যে এরকম একটা এলাকা থাকতেও পারে, আজান শুনে নাই, কোনো দাওয়াত পায় নাই, এরকম হইতে পারে না? হতে পারে, ব্যাকওয়ার্ড প্লেস হতে পারে। হাদিসের কথা বলতেছি, বুখারীর হাদিস, যে ওই লোক জাহান্নামে যাবে, জাহান্নামে যাচ্ছে যে, সে যে জাহান্নামের উপযোগী হইল, আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন, আচ্ছা তুমি কি কোনো ভালো মানুষের কোনো সংস্রব পাও নাই? বলবে যে আল্লাহ আমি তো এগুলো কোনো কিছু পাই নাই, কোনো দাওয়াত পাই নাই, কোনো আজান শুনি নাই, কিচ্ছু আমি পাই নাই। তখন আল্লাহ তাআলা বলবেন যে পূর্ব দিক থেকে সূর্য উদিত হইতো, পশ্চিম দিকে ডুবতো, এটা কি তুমি দেখছো? বলবে হ্যাঁ, এটা আমি দেখছি। তখন তাকে প্রশ্ন করা হবে যে তাহলে তুমি কেন সূর্য যে উঠলো আর ডুবলো, এইটা যে একজন পরিচালনা করে, এটা যে একজন পরিচালক আছে, এইটা জানার জন্য তুমি কেন চেষ্টা করলা না? তোমার যে অবস্থান, এখান থেকে তুমি কেন বের হইলা না? তুমি যেখানে বাস করছো, বসবাস করছো, এখান থেকে এই সূর্যের মালিক কে, তাকে তালাশ করার জন্য তুমি কেন চেষ্টা করলা না? সুতরাং তুমি জাহান্নামী। এখন আপনি যদি বলেন যে আমি কোনোদিন কোরআন শিখার সময় পাই নাই, সুযোগ আছে? ছাড় পাওয়ার কি কোনো সুযোগ আছে? লাইব্রেরি আছে, বাংলা অনুবাদ আছে, অসংখ্য মানুষ আছে, আমাদের দেশের মানুষ এই সমস্ত পার পাবে না। দাওয়াতে তাবলীগের দাওয়াত, পীর সাহেবদের দাওয়াত, জামাত ইসলামের দাওয়াত, প্রত্যেকটা কওম দাওয়াত দিছে। এমন কোন লোক কি বুকে হাত দিয়ে বলতে পারবে যে হুজুর আমি কোনো দাওয়াত পাই নাই? আছেন এরকম কেউ? প্রত্যেকটা লোক দাওয়াত দিচ্ছে, দাওয়াত চলে গেছে। আমাদের কি উপায় আছে? কোন দায়ী অথবা কোন কওম বা কোন গোষ্ঠী কি বলছে যে কোরআন ছাড়াই চলবে, কোরআন ছাড়া জান্নাতে যাওয়া যাবে? কেউ বলছে? যদি কেউ বলে থাকে যে কোরআন না শিখলেও হবে, ওই এক নাম্বার গোমরা। কথা বুঝেন নাই মনে হয়? যদি কেউ বলে থাকে যে কোরআন ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব, ওই হলে এক নাম্বার গোমরা, পথভ্রষ্ট। কোরআন ছাড়া আপনার পার পাওয়ার কোনো সুযোগ নাই। কোরআনুল কারীমের যে সূরার আমি আয়াত পড়েছি, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়া তুমাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। যারা আল্লাহর সাথে সাক্ষাৎ হবে এই কথা চিন্তাই করে না, বিশ্বাস করে না যে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে, তার মানে পরকাল বিশ্বাস করে না। হিসাব নিকাশ হবে, ভালো কাজ করলে প্রতিদান সওয়াব জান্নাত পাওয়া যাবে, খারাপ কাজ করলে প্রতিদান জাহান্নামে যেতে হবে, শাস্তি হবে, এই চিন্তাই করে না। ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার কাজ কাম নিয়ে ব্যস্ত থাকে আর দুনিয়াটাকেই যথেষ্ট মনে করে। দুনিয়ার ব্যস্ততার জন্য নামাজ পড়তে পারে না, আছে না নাই? ওই বলে আবার মুসলমান। দুনিয়ার ব্যস্ততা দেখায় এই ব্যস্ততাকে সামনে পুঁজি করে কয় এই ব্যস্ততার কারণে নামাজটা পড়তে পারি না, আছে না নাই? অসংখ্য লোক আছে। ওয়াতমাআন্নু বিহা আর কোরআন থেকে নিজেকে দূরে সরায় রাখে যে এখন আমাদের দ্বারা সম্ভব না, আমরা বুড়ো হয়ে গেছি, আমাদের বয়স হয়ে গেছে, আমরা এখন আর কোরআন শিখতে পারবো না। আছে না নাই? এইভাবে যারা নিজেদেরকে গুটায় রাখবে দ্বীনি কাজ থেকে, আল্লাহর সাথে সাক্ষাৎ করার যে বিশ্বাস এটার থেকে, কোরআন থেকে যারা নিজেদেরকে আলাদা করে রাখবে, উলাইকা মাওয়াহুমুন নার বিমা কানু ইয়াকসিবুন, তারা জাহান্নামে প্রবেশ করবে তাদের এই কাজের পরিণাম হিসেবে। তারা তাদের এই কাজের পরিণাম হিসেবে কোথায় প্রবেশ করবে? জোরে বলে। আমি কি বানাই বলছি কথা না কোরআন দিয়ে বললাম? কোরআন ছাড়া কি উপায় আছে? একটু লাইন টাইন বাইর করে থাকলে যে কোরআন ছাড়া জান্নাতে চলে যাবে। সুতরাং কোরআন ছাড়া যদি কেউ ওই যে লেবাস যদি আমার চেয়ে ভালো থাকে,
ও ধোকাবাজ। ওই কি কোরআন নাই কিন্তু লেবাস খুব, কিন্তু কোরআন শিখবে না, কোরআন পড়বে না, কোরআন বুঝবে না, এ এক নাম্বার ধোকাবাজ, প্রতারক। কথা ক্লিয়ার না ভেজাল আছে কোনো? যদি কোরআন না থাকে, লেবাস ইসলামী কিন্তু কোরআন নাই, কোরআন শিখে না, শিখার চেষ্টা করে না, এই লাইনেও নাই।